মেলা মেলা
মেলা নবান্ন উৎসব উপলক্ষে সাত দিন ব্যাপী বিরাট মাছের মেলা।
হ্যাঁ, নবান্ন উৎসব উপলক্ষে সাত দিন ব্যাপী বিরাট মাছের মেলা।
স্থান কানুপুর মিস্ত্রিপাড়া, আকন্দ মোড়, নয় নং ওয়ার্ড, সোনাতলা পৌরসভা, বগুড়া।
মেলার স্থান কানুপুর মিস্ত্রিপাড়া, আকন্দ মোড়, নয় নং ওয়ার্ড, সোনাতলা পৌরসভা, বগুড়া।
তারিখ পহেলা অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বাংলা, আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, রোজ মঙ্গলবার হতে।
মেলায় থাকছে উন্নত মানের কসমেটিক্স,
বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা,
বাঁশ, কাঠ ও মাটির তৈরি হস্তশিল্পের পণ্য।
মিষ্টির দোকান ও অন্যান্য পণ্য সামগ্রীর দোকান।
আরও থাকছে মেলার প্রধান আকর্ষণ বড় বড় মাছের বিশাল সমাহার,
বিশেষ আকর্ষণ মোটর সাইকেল খেলা, চরকি খেলা,
নাগরদোলা, বাচ্চাদের আরও মজার মজার খেলা থাকবে, সাথে থাকবে জাদু প্রদর্শনী।
উক্ত মেলায় আপনারা সকলে আমন্ত্রিত।
আয়োজনে কানুপুর মিস্ত্রিপাড়া আকন্দ মোড় মেলা কমিটি।